Pintu Bhai প্রপার্টিতে আপনাদেরকে স্বাগত জানাই। এখন একটা কমার্শিয়াল স্পেসের কথা বলবো, যেটা 2000 স্কোয়ার ফিটের উপরে। এটা শাপুরজি পালনজি যে পেট্রোল পাম্প আছে তার খুবই সন্নিকটে। তো আপনারা যদি নিতে চান, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করবেন। এখানে আপনি ফ্লিপকার্ট, অ্যামাজন বা যে কোনো ই কমার্স বিজনেসের জন্য উপযুক্ত বা কোনো এডুকেশনাল ইনস্টিটিউট করতে পারেন, ব্যাংক পারপাসে আপনারা ইউজ করতে পারেন। প্রপার লোকেশানে, Newtown অ্যাকশন এরিয়া 3-র প্রপার লোকেশানে এটা আছে। ভিডিওটি আমি অ্যাড করে দিচ্ছি, তো যারা নিতে চান অতি অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। এখন যেটা আপনি দেখছেন এটা প্রপার্টির সামনে বিভিন্ন ধরনের কনস্ট্রাকশনের কাজ চলছে। এখানে বিভিন্ন হাই রাইজ বিল্ডিং হবে। আর এটা হলো সামনের রাস্তা, সাপুরজির খুবই সন্নিকটে। মানে সাপুরজি যে পেট্রোল পাম্প সেখান থেকে আপনার 30 সেকেন্ড ওয়াকিং ডিস্টেন্স, 30 সেকেন্ডের ডিস্টেন্স। আর সাপুরজি যে ফোর লেন রাস্তা আছে ওখান থেকে আপনার 1 মিনিটও লাগবে না। পাশাপাশি বিভিন্ন ধরনের কনস্ট্রাকশন চলছে, এখানে মার্লিনেরও প্রজেক্ট আছে। দেখুন, এটা ভিডিওটা আমি দেখাচ্ছি, দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আর দেরি না করে যারা নিতে চান অতি অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি আগেও বলেছি, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আর তাও একবার মুখে আমি নাম্বারটা বলে দিচ্ছি, 7001925717। তো এই নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটা আরও একবার রিপিট করছি, 7001925717। তো যারা প্রপার্টিটা রেন্টে নিতে চান যোগাযোগ করুন। আর